আসসালামু আলাইকুম দর্শক, আজকে খুব সুন্দর একটা এক্সিও গাড়ি দেখাবো। এক্সিও জি গ্রেডের গাড়ি। এটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015। আমি ডিলাক্স কার বিডি থেকে মাসুদ রানা বলছি। আজকের এই ভিডিওতে যে গাড়িটা দেখাবো, ওল্ড শেপে এরকম ফাংশনালিটিস আপনারা অন্য অন্য গাড়িতে পাবেন না। আমি যদি একবারে ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন ফ্রন্টে পাবেন হচ্ছে projection LED headlight, parking sensor সহ। এই মডেলে কিন্তু পার্কিং সেন্সর খুব পাওয়াই যায় না, বলতে গেলে একদমই রেয়ার। এবং এটা কিন্তু 100% ফাংশনাল। সামনে দুই চাকা পেয়ে যাবেন ডিস্ক ব্রেক। অরিজিনাল জি হওয়ায় এক্সট্রা কিছু ফিচার্স পাবেন এই গাড়িটার সাথে, আমরা একে একে দেখাবো। আমি যদি সামনে পিছনে গ্লাস দেখাই, দেখেন সামনে পিছনে গ্লাস পাবেন অরিজিনাল। Are looking মিররটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে, প্রত্যেকটা রেইন শেড পাবেন গাড়ির সাথে অরিজিনাল। এবং আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, টায়ার 30 থেকে 35 হাজার কিলো রান করতে পারবে, অরিজিনাল জাপানিজ অ্যালয় রিম সহ। এবং প্রত্যেকটা গ্লাসে দেখেন টয়োটা কিন্তু লেখা আছে। যদি ভেতরের কন্ডিশন দেখাই, দেখেন বেজ ইন্টেরিয়র, ডোর প্যাডগুলো খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, অ্যাজ লাইক নিউ বা রিকন্ডিশন বলতে পারেন, এত ফ্রেশ কন্ডিশন গাড়িটা। ভেতর দিকটাও দেখেন একদম চমৎকার কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির সাথে পাবেন না। যদি পেছন দিকটা দেখে, পেছন দিকটা খুবই ফ্রেশ এবং চমৎকার অবস্থায় আছে। বিস্কিট কালারের সিট কভার করা, টয়োটা এক্সিও 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন করা গাড়ি। প্রত্যেকটা পেপারস পাবেন আপডেট, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড। পেছনের দিকের যে এলইডি ব্যাকলাইট, করোলা এক্সিওর লোগো, টয়োটার লোগো, জি গ্রেডের যে লোগোটা 100% অরিজিনাল। আমি যদি পেছন দিকটা একটু খুলে দেখাই, এটাও কিন্তু তেলের গাড়ি। আমাদের ম্যাক্সিমাম গাড়ি আপনার তেলের গাড়ি হয়, আপনারা কিন্তু নিয়ে শান্তি পাবেন চালায়। এই যে দেখেন অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল যে আপনার সেট আপটা থাকে পেছনে তেলের হয়, অরিজিনাল সেট আপে আছে গাড়িটা। এবং ফ্রেম পার্টগুলো পাচ্ছেন অরিজিনাল কন্ডিশনে, এবং স্টিকারও রয়েছে, আপনার জাপানের যে স্টিকারগুলো থাকে স্টিকার রয়েছে গাড়ির সাথে। আমি যদি ডান পাশের ক্রসিং ভিউ দেখাই, ডান পাশেও চমৎকার কন্ডিশনে পাবেন। এই যে দেখেন ফ্রেশ অবস্থায় পাবেন। টয়োটা এক্সিও জি 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন করা গাড়ি দেখাচ্ছিলাম। আমি যদি সামনের দিকের ড্রাইভিং সিটের যে পার্টটা দেখাই, মাস্টার সুইচগুলো পাবেন অ্যাক্টিভ অবস্থায়। এবং এই গাড়িটার অরিজিনাল মাইলেজ পাবেন হচ্ছে 84,229। এই হচ্ছে আপনার ওই যে পার্কিং সেন্সরের যে সেন্সরটা সেটা। আর অরিজিনাল জাপানি ইনফোটেনমেন্ট সিস্টেম, এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ। এবং সিলিংটা দেখেন, 10-এর মডেলের গাড়ি হওয়া কিন্তু সিলিংটা এখনও তাও ফ্রেশ রয়েছে। যেহেতু এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা হয় নাই, প্রাইভেট ইউজ করা গাড়ি, এজন্য গাড়িটা আপনারা যারা নেবেন আপনারা অন্তত চালায় শান্তি পাবেন।
আমি যদি ইঞ্জিনের পার্টটা আপনাদের একটু দেখিয়ে রাখি, এ হচ্ছে ইঞ্জিনের পার্টটা দেখেন, এই যে হান্ডি চেসিস মাসেল 100% অরিজিনাল কন্ডিশন পাবেন। জাপানি স্টিকার রয়েছে প্রত্যেকটা পার্টে দেখেন। 1.5 লিটার 1500 সিসির ভিভিটি ইঞ্জিন সহ। আর ভিভিটি ইঞ্জিন মানে নির্ভরতা, টয়োটার আসলে মোস্ট রিলায়েবল ইঞ্জিন বলতে পারেন। এই গাড়িটি কাস্টমার চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করে নিতে পারবে। আর engine, gear box, AC, suspension perfect অবস্থায় পাবে। তো এই টয়োটা এক্সিও জি 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন করা এই গাড়িটার বাজার মূল্য চাচ্ছি আমরা 15,95,000 টাকা। কথা বলতে পারবে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আর গুগলে সার্চ দিলে ডিলাক্স কার বিডি একদম টপে চলে আসবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন বছর সবাই সুখে কাটুক। আসসালামু আলাইকুম।